বংমিডা এবং অ্যাঞ্জেল বিয়ার সম্পর্ক ভেঙে গেলো কেন সে সম্পর্ক ভাঙলো তো সে নিয়েই ভিডিও হবে আজকে এটা কি সত্যি তাদের ব্রেকআপ হয়ে গেছে নাকি তারা নিজেরাই নাটক করছে ভিউজের চক করে তো ভিডিওটা দেখতে থাকো সব যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া ওরা তো কাপেল ওদের রেস্টি হয়ে গেছে সবকিছু হয়ে গেছে আমি এই সব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে এই ভিডিওটা সম্প্রতি ভাইরাল হয়েছে এবং এ নিয়ে শুরু হয়েছে জল্পনা তো আমি শেয়ার করতে চাই কথা হচ্ছে এটাই যে যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া ওরা তো কাপেল ওদের রেস্টি হয়ে গেছে সব কিছুই হয়ে গেছে আমি এই সব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে করে তারা পার্সোনালভাবে কথা বলে নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকে ও টাইম দিয়ে যাচ্ছে মানে অ্যান্স্রি পিয়াকেও টাইম দিয়ে যাচ্ছে যে ওর কাছেও এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলে মানে বংদার গার্লফ্রেন্ড এরকম করবে কিছু একটা যে ও মানে ফেমাস বলে ও সবার সাথেই আমি জানি ও সবার সাথে কথা বলতে পারবে ওর সাথে সবাই কথা বলবে কারণ ও ঠিক আছে ওর একটা নাম আছে তার জন্য ওর সাথে সবাই কথা তুই জানিস যে আমি ওর গার্লফ্রেন্ড সবকিছুই জানে ভিডিও স্টোরি লাগে সবকিছুই দেখে সবকিছুই বোঝে তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে সবকিছুই করছে বংদার সাথে থেকে সবকিছুই থাকা সোনা বিয়ে ফিয়ে সবকিছু করেই সে এত ছোট কাজ একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি সে যতই ভালো ছেলে দেখুক না কেন সুন্দর ছেলে দেখুক না কেন মানে তার কাছে তার সাথে তার কথা বলতে হবে তার সাথে ওর করতে হবে এমন কি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথাও বলেছে যে ওকে বলেছে মাঝখানে আমি তোমার সাথে দেখা করবো ত্রিপুরায় যাব যে তোমার সাথে আমি দেখা করে আসব এই কথাগুলো বলেছে আর এমনকি এটাও বলেছে যে আমার এখন বঙ্গের সাথে যা ঝামেলা হচ্ছে আহ ঝামেলা হতে হতে হয়তো আমাদের ছাড়া হয়ে যেতে পারে তুমি তোমার মতন ভিডিও করতে থাকো এই কথাগুলো আমার বয়ফ্রেন্ড পিয়া বলে বয়সেন্ড দিতে চাচ্ছে না কারণ সে তাকে ভালোবাসে তার জন্য তো এরকম ভাবে তো হয় না সে দুজনের মন নিয়ে খেলা করবে মানে আমাকেও নিয়েও চালাবে ও ওকে নিয়েও চালাবে তুমি তোমার মতো ভিডিও করতে থাকো তুমি যখন একটা লেভেলে চলে আসবে তখন আমরা দুজনে বিয়ে করে নেব তার মধ্যে আমার বঙের সাথে ছাড়া হয়ে যাবে এই কথাগুলো বলা বলি হয়েছে তো আমি এত কথা জানতাম না এই কথাগুলো আমাকে বলিনি ও যথেষ্ট লুকাচ্ছে ওর জন্য কথাবার্তাগুলো না আর ওর দোষটা কোনো সময়ের জন্য আমার বয়ফ্রেন্ড দিতে চাচ্ছে না কারণ সে তাকে ভালোবাসে তার জন্য তো এরকম ভাবে তো হয় না সে দুজনের মন নিয়ে খেলা করবে মানে আমাকেও নিয়েও চালাবে ও ওকে নিয়েও চালাবে সব হবে আমি তো এই জিনিসটা পারবো না তাই না আর এই সেম জিনিসগুলো যদি আমিও করতাম সেও আমার সাথে থাকতো না হয়তো কিন্তু তারপর আমি সহ্য করে নিচ্ছি আমি আমার দোষগুলো না মানছি যে আমিও দোষ করেছি তাই বলে যে আমার বয়স আমার সাথে এত বড় মানে এত বড় একটা কাজ করবে আমার লাইফে ঢুকে আমি ওর জন্য যা যা করেছি আমাকে যা যা পলিশ করেছে আমি ভাবতে পারিনি যে আমার বিশ্বাসগুলো ও একটু ফেমাস হওয়ার জন্য এরকম করে ভেঙে দেবে আমি জীবনে ভাবতে পারিনি মানে মানুষ ফেমাস হওয়ার জন্য কত কিছু না করতে পারে আর আমি অ্যাঞ্জেল যেটা করেছে ও শুধু ওর বয়ফ্রেন্ড কোন দিক থেকে কমা আছে কোন দিক থেকে কমা আছে ভাই তোকে ও উঠিয়ে দিয়েছে তোর লাইফটা করে দিয়েছে তোর সবকিছু যখন ছেলেটা করছে তুই কেন এরকম করছিস কেন ভালোভাবে থাক না এরকম করে অন্য মেয়েদের লাইফটাও নষ্ট করিস না নিজের বয়ফ্রেন্ডের লাইফটাও নষ্ট করিস না বা অন্য কোনো ছেলের লাইফও নষ্ট করিস না থেকে ভালো ঠিক আছে বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে রেস্ট কী করেছিস তো বরকে ছেড়ে দিয়ে ডিপোর্স দিয়ে যা করার তুই করে বেড়া ভাই কিন্তু যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছে কাপেলদের তুই ওই জিনিসটা কেন নষ্ট করছিস আর আমার সাথেও কথা বলার ভাবে চেষ্টাও করিনি যাই হোক আমার বয়ফ্রেন্ড ওকে বারণ করে দিয়েছিল যে আমার গার্লফ্রেন্ড হয়তো তোমাকে ফোন করবে তুমি ফোনটা রিসিভ করবে না আমি তো আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছি ওর সাথেও ওর সাথে থাকবো না কারণ যে একবার এরকম করতে পারে হাজার বার এরকম করতে পারে আমার আমার বাড়ির থেকেও এইসব মানে ই করতে পারছে না যে এরকম কিছু একটা আমার বয়ফ্রেন্ড করবে এরকম কিছু একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি ওর কাছ থেকে এই জিনিসটা আশা করিনি কারণ ও যেরকম ভাবে সবার মন গুলো জিতেছিল আমি ভেবেছিলাম হয়তো সত্যি আমার জন্য সে লয়াল ভাবেই রয়েছে সিরিয়াস ভাবে রয়েছে ঠিক আছে কিন্তু না এরকম কিছুই না আসলে সবকিছু হচ্ছে টাকা ফেমাস এই সবের খেল ঠিক আছে কিন্তু আমি তোকে টাকা পয়সা সবকিছুই দিয়েছি ওর যখন যা যাবিত জিনিস দরকার হয়েছে যাবিত জিনিস যখন যা দরকার হয়েছে তখন সবকিছু ওর পূরণ করেছি আমি ওর বাইকের তেল পর্যন্ত আমি ভরে দিয়েছি কিন্তু ও এই জিনিসটা থাকতে পারলো না এই ভিডিও দেখে তোর বলা যায় না যে এটা সত্যি ভিডিও কারণ বমবে এই ভিডিও কমেন্ট করছে এর থেকে বোঝা যায় যে ভিডিওটি সত্যি